গাছ প্রেমিক বন্ধুরা, চলুন আমরা আজকে দেখব কিভাবে পেয়ারা গাছে কলম করা লাগে। কলম করবেন কেন, কলম করলে লাভ কি? যেমন ধরুন আপনাদের বাগান বাড়িতে কিংবা ছাদ বাড়িতে, খেতে, খামারে, এলাকাতে খুবই দারুণ একটি ফল গাছ রয়েছে। যেমন আমি আজকে আপনাদেরকে পেয়ারার কলম দেখাবো। একটি পেয়ারা গাছ রয়েছে, প্রচুর পরিমাণ পেয়ারা হয়, খুবই মিষ্টি। কোনো কারণবশত আপনারা পেয়ারা গাছটি তুলে ফালাই দেওয়া লাগবে, কিংবা আপনারা চাচ্ছেন খুবই ভালো একটি পেয়ারা গাছ আমরা এক গাছ থেকে অনেক গাছ তৈরি করতে, তাহলে আজকের ভিডিওটা দেখার পর আপনারা কোথাও যা লাগবে না, আপনারা নিজেরাই পারবেন এক গাছ থেকে অনেক গাছ তৈরি করতে। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে আসি কিভাবে কলম করা লাগে। ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলে প্রতিনিয়ত গাছের ভিডিও আপলোড দেওয়া হয়। তো গাছ প্রেমিক বন্ধুরা, চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখে আসি আপনারা কিভাবে কলম কলম করার নিয়ম। যে ডালে কলম করবেন অবশ্যই ডালটি বাঁকা হোক কিংবা সোজা হোক, কোনো সমস্যা নাই, অবশ্যই শক্ত ঢাল লাগবে। আপনারা যে ডালে কলম করবেন অবশ্যই দেখবেন পাতার যে গিট্টু আছে ওই গিট্টুর নিচ থেকে রাউন্ড শেপ করে কাটবেন। তারপরে নিচে আবারই আরেকটি রাউন্ড শেপ করে কেটে এভাবে সুন্দর করে আপনার ছালটা উঠিয়ে এভাবে চেঁচে দিবেন। আপনার স্ক্রিনে যেভাবে দেখছেন এভাবে চেঁচে দিবেন। চেঁচে দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, আপনাদের লাগবে মাটি। অবশ্যই যে কোনো মাটি দিয়ে আপনারা বাঁধতে পারেন। অবশ্যই মাটি নিয়ে হালকা গুলে আপনারা এইভাবে সুন্দর করে আপনারা যে জায়গাটায় কাটছেন অবশ্যই সেই জায়গাটার ভিতরে দিয়ে দিতে হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা যে গাছে কলম করেছেন অবশ্যই ওই গাছে যেতে কোনো ফল না থাকে এবং পাতা কিছু সেটে ফালাই দিবেন, কারণ ফল থাকলে যখন ফলটি বড় হবে আপনাদের গাছের কলমটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, অবশ্যই মাটি দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, সুন্দর করে আপনারা ফলি ব্যাগ দিয়ে সুন্দর করে এভাবে পেঁচিয়ে দিবেন। আপনারা যে কোনো পলিথিনে দিতে পারেন, সমস্যা নাই। পলিথিন দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, আপনারা সুন্দর করে বেঁধে দিবেন, দোনো সাইডে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে দেখবেন এক মাস পরে আপনাদের গাছে শিকড় চলে আসছে। তো শিকড় চলে আসলে আপনারা অন্য জায়গায় নিয়ে গাছটা লাগাইতে পারবেন। তো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে কলমটা কাটবেন। তাহলে বন্ধুরা, এইভাবে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন।